আছে। শাজরা শরীফের পরিচিতি জানবেন। শাজরা শরীফে সর্বপ্রথম উপরে বিসমিল্লাহির রহমান রহিম লেখা আছে। এরপরেই কোরআন পাকের এই আয়াত পাকখানা আছে। অন্তত এইগুলো তো খেয়াল রাখবেন, এগুলো খেয়াল রাখবেন একটু। কেন এই শাজরা শরীফ নিয়ে সাংঘাতিক সংঘর্ষ আছে আমাদের তরিকা পরিপন্থী যারা, ঠিক কিনা বলেন? এটা নিয়ে কিন্তু সাংঘাতিক আছে। অনেক সময় এমনও হবে আপনি বায়াত হয়ে মারা গিয়েছেন, আপনারই জন্ম দেওয়া সন্তানটার বিরুদ্ধচারণ করতে পারে। আছে কি নাই? এগুলো অহরহ দেখতেছি ভাই, অহরহ দেখতেছি, অহরহ এগুলো দেখতেছি। আপনারই পায়দাইশ তারা এখন আপনার শাজরা শরীফের বিরুদ্ধে চলে যাচ্ছে, আপনার শাজরা শরীফ দিতে দিবে না। অহরহ অহরহ হইতেছে। আমি বলবো ওখানে আপনি একটা ব্যর্থ জন্ম নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, যে আপনার পয়দাইশ, আপনার জন্ম দেওয়া সন্তান আপনার লাইনে রেখে যেতে পারেন নাই। এই ব্যর্থতা নিয়ে দুনিয়া থেকে ত্যাগ হয়েন না, এত বড় ব্যর্থতা নিয়ে দুনিয়া ত্যাগ করেন না। যে আপনি যে হকের উপরে আছেন আপনার জেনারেশনকে সেটার উপরে রেখে যেতে পারলেন না। এত বড় ব্যর্থতা নিয়ে এই জন্ম ত্যাগ করেন না। হাজার ব্যাংক ব্যালেন্স জমিদারি রেখে গেলেন সন্তানের জন্য, আহলে বায়াতের পথে রেখে যেতে পারলেন না। সব বৃথা, বৃথা, ওর এক পয়সাও দাম নেই। গাছতলায় রেখে যান, কুড়ে ঘরে রেখে যান আপনার সন্তানকে, আহলে বায়াতের একজন সৈনিক করে রেখে যান। ওটাই আপনার সার্থক জনম, জেনে রাখবেন, ওটা আপনার সার্থক জনম। পরকালে আপনার সাথে বাপ বেটা একাকার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর ওই যে বিপথে রেখে, মানে আপনি সঠিক পথে, সন্তানটা বিপথে চলে গেছে, পরকালে এই বাপ বেটা দ্বিমুখী অবস্থান চলে যাবে, ঠিক কিনা বলেন? দ্বিমুখী, দুই দিকে চলে যাবে। এটা আমরা কখনো আশা করি না, আমরা চাই না, ঠিক কিনা বলেন? এখানে আমাদের চেষ্টা প্রচেষ্টার মেহনত থাকতে হবে আমাদের সন্তানদের পিছনে। আজকে কথাটা প্রাসঙ্গিক উঠে গেল তাই, কেননা আমরা লক্ষ্য করতেছি বর্তমানে আমাদের ঘরের ছেলে মেয়ে আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে ভাই। এই জন্য এই জায়গাটাতে আমাদের খুব সিরিয়াস হতে হবে। ছোটবেলা থেকেই এই লাইনে রাখার অভ্যেস করতে হবে, ছোটবেলা থেকে হাত ধরে নিয়ে আসতে হবে। ওইটা বড় হলে আর উল্টাপাল্টা হবে না। কাদামাটি যদি কারিগর করতে না পারে, ওই ব্যর্থতা কারিগরের, কাদামাটির ব্যর্থতা না, কাদামাটির দোষ না। কাদামাটি আপনি রেখে দিবেন, ও একাই শুকিয়ে যাবে। ওটা দিয়ে যদি কোনো জিনিস গড়া না হয়, কাদামাটি এমনি শুকিয়ে যাবে।
তাহলে ওটা থেকে গড়া হয় নাই, কারিগরের দোষ, কাদামাটির দোষ না। তো যাই হোক, শাজরা শরীফ সর্বপ্রথম উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরেই লেখা আছে কোরআন পাকের একখানা আয়াতে পাক। মোল্লাকে আপনি বলেন যে আপনি কিসের ভিত্তিতে এটার বিরুদ্ধাচারণ করেন, আপনাকে এর সম্পর্কে কোনো ধারণা আছে? এটা কি, এটা যে কি, এটা কি আপনার ধারণা আছে? আপনার ধারণা নাই, না জেনে না বুঝে আপনি কেন এটার বিরুদ্ধাচারণ করতেছেন? এখানে কি আছে আগে জানেন, বোঝেন এটাতে কি আছে। খালি একটা কাগজের পৃষ্ঠা দেখে আপনি একেবারে অবাক হয়ে যাইতেছেন কেন? এখানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। সমস্ত ফতোয়ার কিতাবগুলো, যুগের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ফতোয়ার কিতাবগুলোতে আছে মৃত ব্যক্তির বুকের উপরে, কাফনের উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেওয়া জায়েজ। সেটাই তো ভাই ওখানে লেখা আছে সর্বপ্রথম। এরপরে কোরআন পাকের আয়াত পাক আছে, শাজারাতুন তাইয়্যিবাতুন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। এরপরে গৌসে পাকের একখানা বাণী আছে। সাদা শরীফ এই সিরিয়ালগুলো মনে রাখবেন মেহেরবানি করে। গৌসে পাকের একখানা বাণী আছে, প্রথমে আল্লাহর বাণী, তারপরে গৌসে পাকের বাণী আছে। ইন্নী লাআখাযতু সাবঈনা মাউসিকাম মিনাল্লাহি তাআলা আল্লা ইয়ামুতু মুরিদি ইল্লা বিত-তাওবাতি ওয়াল ঈমান। শাহেনশাহ বাগদাদ পাকের এই বাণী পাকখানা আছে যে নিশ্চয় আমি আল্লাহ পাক থেকে এই এগ্রিমেন্ট নিয়েছি, আমি আল্লাহ পাক থেকে এই চুক্তি, আল্লাহ পাকের সাথে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আল্লাহ পাকের সাথে আমার চুক্তি হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে যে আল্লাহ ইয়ামুতু মুরিদি, আমার কোন মুরিদ মৃত্যুবরণ করবে না ইল্লা বিত্তাওবাতি ওয়াল ঈমান। হ্যাঁ, যখনই আমার কোন মুরিদ মৃত্যুবরণ করবে তো তওবা এবং ঈমান সহ করবে।
তো গৌসে পাকের বাণীটা আছে এই শাজরা শরীফের উপরে, আর এই বাণীর হকদার কারা হচ্ছে দেখেন, গৌসে পাকের এই বাণী পাকটা আপনার বুকের উপরে নিতে পারতেছেন কিসের কারণে? 4 নম্বর দরবার পাকে বায়াত হওয়ার কারণে। কেন? এখানে গৌসে পাকেরই গদিনসীন আওলাদ পাক আছেন। 4 নম্বর পাকে গৌসে পাকেরই গদিনসীন আছেন। এই জন্য গৌসে পাকের বাণীর হকদার, তাহলে 4 নম্বর দরবার পাকের যিনি বায়াত হয়ে যান, 4 নম্বর দরবার পাকের যিনি মুরিদ হয়ে যান, তিনি গৌসে পাকের ওই অভয় বাণীর হকদার হয়ে যান। গৌসে পাকের ওই অভয় বাণীর হকদার হয়ে যান। এটা তার নসিবে হয়ে যায়, এটা তার নসিবে মিলে যায়। কেন? যে 4 নম্বর দরবার পাকের সব কিছুর ফয়সালা হয় বাগদাদ শরীফ থেকে। এটা আমার এই অধমের কথা না, এটা মওলা পাক বলে গেছেন, এটা মওলা পাক বলে গেছেন ভাই। 4 নম্বর দরবার পাকের সবকিছুর ফয়সালা হয় বাগদাদ শরীফ থেকে। মওলা পাকের জীবনী আপনারা পড়ে দেখেন, তাজকিরায় মওলা পাক। মওলা পাক একবার আজমির শরীফে, একবার না, মওলা পাক আজমির শরীফে অনেকবার গেছেন। মওলা পাকের জীবনী পাকে আসছে যে ভারতবর্ষের এমন কোনো জায়গা নাই যেখানে মওলা পাক কমসে কম 18-20 বার যান নাই। এত সফর করতেন মওলা পাক। 12 মাসের 3 মাস বড় জোর উনি কলকাতায় থাকতেন। 22 নম্বর এটা তো মওলা পাকেরই করা, 22 নম্বর খানকা পাকটা মওলা পাকের করা। উনি কলকাতায় বড় জোর 3 মাস থাকতেন, কলকাতা মেদিনীপুর দিয়ে। আর 9 মাস শুধু সফরে শুধু বিচরণ করতেন, সারা ভারতবর্ষ হিন্দুস্থান বিচরণ করে বেড়াতেন। পাহাড় পর্বত নদী নালা খাল বিল বন জঙ্গল কোনো কিছুই মওলা পাকের গতিকে রোধ করতে পারে নাই।
আজমির শরীফে একবার গিয়েছিলেন, একাধিকবার গিয়েছিলেন। একবার ওই মাজার শরীফে এক খাদেম মৌলা পাককে তো আর চেনে নাই, কারণ উনি তো ফকিরি বেশ, মৌলা পাক তো একদম, মৌলা পাকের জীবনী এত সাধারণ জীবনী, মানে আপনারা শুনলে অবাকই হয়ে যাবে যেটা তাই হয় নাকি। আপনারা কি বিশ্বাস করবেন মৌলা পাকের কোনো বাক্স ছিল না, মৌলা পাকের কোনো আলমারি ছিল না, একটা বাক্স ছিল না ওনার জীবনী পাকে, ওনার জীবনীতে সারা জীবন ওনার একটা বাক্স ছিল না।